আমি গতবার আমার দাদাকে নিয়ে যখন হজে গেলাম, যাওয়ার পরে মক্কায় আমার দাদা যে হোটেলে, মানে আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলে একটা ডাউন প্যান ছিল। তো ডাউন প্যান থাকার কারণে ওইটাই আমার দাদা টয়লেট করেছে, অসুবিধা নেই। কিন্তু মদিনায় এসে হোটেলটা আরেকটু উন্নত, আর উন্নত হোটেলে তো ডাউন প্যান থাকার কথা না, ওই যে হাই প্যান, ওইটারে কমোড বলেন বা যাই বলেন। তো এইটার পরে আমার দাদা খালি ওয়াশরুমে যাচ্ছে আর বেরোচ্ছে, যাচ্ছে আর বেরোচ্ছে। তো আমি বললাম দাদা কী হয়েছে? বলছে টয়লেট করবো তো সে পায়খানা ঘর খুঁজে পাচ্ছে না। আমি বললাম কেন? ওই যে যাচ্ছেন ওইটাই তো। বলছে এইখানে সে হাঁটবোটা কেন? তো আমি বললাম এইটা তাহলে কোয়ান নিয়ে কিরাম লাগে। দাদা নিয়ে যে বললাম যে এইখানে, বলছে এইখানে বসতে হবে কি করে? আমি বলছি তাও কি বসে দেখাই দিতে হবে? তো আমার সাথে আর একজন ছিল, বলছে দাদা আসেন আমি দেখাই দিচ্ছি, আপনার পুতা ছেলে অত দেখাবে না। তো বলছে যে এইভাবে এইভাবে বসতে হবে। তা বলছে আচ্ছা বসলাম, কাজও সারলাম, কিন্তু সোসবো কি করে? এ তো আর এক টেনশন, এ তো বেকায়দা অবস্থা, এ করবা কি করে? তাও দেখাই দিল যে দেখেন দাদা একটা পা আপনি তারপরে এই করেন বুঝে নেন। তো এই অবস্থা, এই কথা যখন কাতারে এয়ারপোর্টের পাশে বসে আমি ওবায়দুল্লাহ তারেক ভাই সহ আরো কয়েকজন গল্প করতেছি যে ওমরায় আমার দাদা এইবার এই কাণ্ডটা ঘটাই বসেছে। বলছে আপনার দাদা তো ঘটাইছে কি? বলছে আমাদের এক চাচা আর এক কাণ্ড ঘটাইলো কি? তা বলছে ও ওমরায় গেছে, যাওয়ার পরে খিদে লেগেছে, তো সাথে করে চিড়ে নিয়ে গেছিল, তা ভিজাবে কনে, ওর মধ্যে যে পানি ছিল ওকে ভিজাইতে গেছে, ওর মধ্যে ভিজাই দিয়ে তে বলছে চিড়ে ভিজাইছে, চিনিটা কি ওতে দেবো, গুলাই নিয়ে আসবো একবারে। সহ্য না করে কি পারা যায় ভাইয়েরা আমার, এরকম অবস্থা। ওগো আমার ভাইয়েরা, এই জাতীয় ঘটনা কিছু ঘটে যায়। টয়লেটে যেয়ে যখন টয়লেট করার, হোটেলে থাকতে যেয়ে টয়লেট করার কোনো ব্যবস্থা খুঁজে পায় নাই, তখন মোজার মধ্যে নাকি কাজটা সেরেছে, সেরে গিট্টু দিয়েছে, দেওয়ার পরে সেই মোজা ওই যে ছোট যে অ্যাডজাস্ট ফ্যান আছে ওই জায়গাতে ছেলে দিতে যেয়ে বড় ফ্যানে বেঁধে গেছে, বেঁধে গেলে ঘুরেছে আর ওই মোজা দিয়ে ছড়াইয়ে চারিপাশে লেগেছে। হোটেল কর্তৃপক্ষ এসে দেখে এই অবস্থা, বলতেছে ভাই মাফ করেন, আমার আসলে দোষ না, এক বিপদে পড়ে হয়ে গেছে। কয় তোর দোষ আমি দিচ্ছি না, কিন্তু তোর বলি জাতি হবে, তুই সারা দালে হাগলি কি করে, এইটা তোর বলি জাতি হবে। আল্লাহ মাফ করুন। গরুকে বলছে বাঘ, ওরে গরু, এই বিপদের মধ্যেও তোর দুশ্চিন্তা নেই কেন, কোনো টেনশন নেই কেন? তোর জাবর কাটা এত দুশ্চিন্তা মুক্ত তুই হইলি কেমনে? তোর কোনো ভয় লাগে না কেন, আমার একটু বল। গরু কয় ওগো বাঘ, দেখো আমার দুশ্চিন্তা কেন থাকবে? আমার দুশ্চিন্তা থাকার কারণ তো নাই, কারণ হলো তুমি বাঘ বনে থাকো, তোমার কোনো অভিভাবক নাই, আর আমি গরু, আমি লোকালয়ে থাকি, আমার একজন অভিভাবক আছে। এই বেনাপোলের সবচেয়ে বড় ব্যবসায়ী, তার বাজারে দোকান রয়েছে। রাত 10টার পরে দোকান বন্ধ করে বাড়িতে আসবে। আসার পরে যখন গোয়াল ঘরে লাইট মেরে দেখবে আমি নাই, তখন আবার ওই লাইট নিয়ে মাঠে চলে আসবে আমাকে খোঁজার জন্যে। খুঁজতে খুঁজতে যখন আমারে পাবে তখন আমারে উদ্ধার করে নিয়ে যাবে। আর তোমারে দেখার পরে এখানে এই মাটিতেই কবর দিয়ে তারপরে আমার মালিক যাবে। এখন বলো, তুমি জাবর কাটবা নাকি আমি জাবর কাটবো? এই জন্য আল্লাহর পথে যারা চলে তারা ফাঁসির মঞ্চে যাওয়ার আগে সন্তানকে ডাক দিয়ে বলে, ওগো সন্তান, আমি কোন কাপড়টা পরে যাব? আমি পায়জামা পরে যাব নাকি লুঙ্গি পরে যাব? আমি সাদা জামাটা পরে যাব নাকি কালো জামাটা পরে যাব? কাদের মোল্লা ফাঁসির কাস্টে ঝোলার আগে গ্রিন টি পায়ের পরে পা তুলে গ্রিন টি খেয়েছেন, যে আর কিছুক্ষণ পরে তো আমার আল্লাহর সাথে মোলাকাত হয়ে যাবে। ওগো আমার ভাইয়েরা, যাদের অভিভাবক থাকে ওরা জানে এই ফাঁসির কাস্টে ঝোলার পরে আল্লাহ রব্বুল আলামিন আমাদের রুহকে স্বাগতম জানাবে। বিদায় দিলাম, যাও রে চলে, সেই না দূরের দেশে, ফেরেশতারা করবে বরণ তোমায় ভালোবেসে। ঠিক না? ফেরেশতারা বরণ করার জন্য প্রস্তুত। কোরআনের পাখি কতটা বছর কারারুদ্ধ থাকলেন? 13টা বছর। কোনোদিন বাতিলের কাছে মাথা নত করে নাই, কোনোদিন বলে নাই তোমাদের দলে ঈমান আনলাম, আমারে ছেড়ে দাও, আমি তোমাদের মন্ত্রী হব, তোমাদের ধর্মমন্ত্রী হব না, বলে নাই। বরং আল্লাহর রাসূলের পথটি ধরে, আল্লাহর পথটি আঁকড়ে ধরেছেন। জীবনে স্বপ্ন ছিল আবার কোরআনের মাহফিলে ফিরবেন, জীবনে স্বপ্ন ছিল কোরআনের কথাগুলো মানুষের মাঝে বলবেন, কিন্তু না, তাকে বলতে দেয়া হয় নাই। জীবনের শেষ দিনটা যেদিন হয়ে গেল, কারাগার থেকে হাসপাতালে নিয়ে গেল। বাংলাদেশের মানুষ শুধু নয়, গোটা বিশ্বের মানুষ শুধু নয়, আল্লাহর ফেরেশতারা শুধু নয়, বরং আল্লাহর আরশে আজিম পর্যন্ত সাক্ষী। এই মানুষটা কারাগার থেকে হাসপাতালে গিয়েছে, তারপরেও মুখের হাসিটা মিলান করার মতো কোনো শক্তি বাংলার জমিনে পয়দা হয় নাই। ঠিক না ঠিক? সুতরাং আপনি যদি আল্লাহর পথের পথিক হয়ে যান, আপনি যদি রাসূলের পথের পথিক হয়ে যান, আপনার হাতে হাত কড়া লাগানোর পরেও আপনি হাসবেন, আপনার জেলখানায় দিলেও আপনি হাসবেন, আপনার রিমান্ডে দিলেও আপনি হাসবেন। 8টা বছরও যদি আপনার আয়না ঘরে রেখে দেয়, তারপরেও 8 বছর পরে বের হয়ে বলবেন না যে জীবনের মতো কান ধরে মুসলেখা দিলাম, আর কোনোদিন জামাতে ইসলামী করব না।
রে। বলবে কেউ? বলবে? বলে কেউ? বলে না। বরং অন্যান্য দলের নেতা কর্মী আছে, পান থেকে চুন যদি খসে অমনি গরুর দুধ কেনে এক মন, তারপরে বেনাপোলে যেয়ে গোসল করে বলে তোদের দলের তেস মারা সারা, আমি আর ওই দলে যাব। কথা কয় না, আছে না নাই? কারণ ওখানে স্বার্থ জড়িত, দুনিয়াবি স্বার্থ পাই নাই, তাই দল ছেড়েছে। যে আল্লাহর দলের আল্লাহর পথের প্রতীক হয়ে যায়, সে পরকালে সব পেতে চায়। সুতরাং দুনিয়ার কোনো ভয় থাকে না, তার মৃত্যুর কোনো চিন্তা থাকে না, জেলের পরোয়া করে না, ফাঁসির পরোয়া করে না, সব জায়গায় মুখের হাসিটা থেকে যায়। মতিউর রহমান নিজামী, গোলাম আজম, আল্লামা সাইদির মতো কোরআনের পাখিরা কোরআনের জন্য জীবনকে বিলিয়ে দেয় হাসতে হাসতে, আর তাদের জীবনের বিনিময়ে এই বাংলাদেশে এমন একটা সুদিন এসেছে, এখন জামাতে ইসলামের নাম ওপেন বলা যায় না, যায় না, বলা যায় না, যায় না। শুধু যায় তা না, বরং জামাতে ইসলামী এমন আদর্শ আল্লাহর জমিনে, বাংলার জমিনে দেখিয়ে দিয়েছে যে দেখবেন এখন হিন্দুরাও বলে জীবনের প্রথম ভোটটা জামাতে দেব। বলে না, বলে না। মাগুরাতে শুধু মাগুরার নিউজ হয়েছে, হিন্দুরা 1500-রও বেশি মানুষ জামায়াতে ইসলাম করে। আপনাদের জামাত ইসলাম করতে বলি না, চরমনাই ইসলাম করতে বলি না, তাবলিগ ইসলাম করতে বলি না, কিন্তু কোরআন হাদিস যেই পথে চলতে বলে সেই পথে চলার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? সেই পথে কি চলতে রাজি আছেন? সেই পথে চলতে যেয়ে যদি দেখা যায় যে জামাত ইসলাম আপনার মনে হয় যে না জামাত ইসলাম সেই পথের পথিক, তাইলে করেন। যদি মনে না হয় করার কোনো দরকার। কবির বিন সামাদ এখানে কাউকে জামাত ইসলাম করাতে আসে না, এখানে এসেছে কোন ইসলাম করাতে? আল্লাহর ইসলাম। কার ইসলাম? আল্লাহর ইসলাম দিয়ে আমরা ওজন দেব, আল্লাহর ইসলাম দিয়ে আমরা মাপবো, কোরআনের ইসলাম দিয়ে আমরা মাপবো। যদি আপনার কাছে মনে হয় চরমোনাই ইসলাম, ইসলামী আন্দোলন সঠিক আছে, আপনি চরমোনাই ইসলাম করেন। কিন্তু আমরা দেখলাম আমাদের শায়েখে চরমোনাই বলতেছে ফরিদউদ্দিন মাসুদ আমার তাউই হয়, ওরে অনেকেই বলে অমুক দলের দালাল তমুক দলের দালাল, এই কথা বরদাস্ত করা হবে না। সে খুব ভালো মানুষ, আল্লাহওয়ালা মানুষ। এমন আল্লাহওয়ালা মানুষ আমার কোরআনের পাখি আল্লামা সাইদির বিপক্ষে কেমনে দাঁড়াইলো, কেমনে শাহবাগে দাঁড়ায়? আমার কোরআনের পাখি আল্লামা সাইদি শুধু নয়, জাতির শ্রেষ্ঠ সন্তানদের ফাঁসির জন্যে শাহবাগে ওই নাস্তিক সমকামীদের পক্ষে কেমন করে দাঁড়ালো জানার বড্ড ইচ্ছা হয়। ঠিক না বা ঠিক? এটা জানার দরকার আছে না নাই? এক নম্বর হলো আল্লাহ রাসূলের জীবন আদর্শের মধ্যে এত সুন্দর আদর্শ ছিল। নবুয়ত পাওয়ার পরে যখন মদিনায় গেলেন, সবাই তো রাসূলের সহযোগিতা করতে লাগলো, রাসূলের সাহাবীদের সহযোগিতা করতে লাগলো। আল্লাহ রাসূলের কাছে একজন মহিলা সাহাবী আসলেন, এসে বললেন, নাম উম্মে সুলাইম। সে এসে বলল, গো রাসূল, আমি তো গরিব মানুষ, আমার দেওয়ার কিছু নাই, আমার এই সন্তানের বয়স 10 বছর, আনাস ইবনে মালিক, আমি এই সন্তানকে আপনার খাদেম হিসাবে আপনার কাছে কুরবানি করে দিয়ে গেলাম। আল্লাহ রাসূল কবুল করে নিলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়স ছিল কয় বছর? 10 বছরের বাচ্চা। ভুল করা স্বাভাবিক নাকি অস্বাভাবিক? স্বাভাবিক। এই বাচ্চাটা যখন বড় হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাচ্চাটার মাথায় হাত রেখে দোয়া করেছিলেন, আল্লাহ তুমি তাকে নেক হায়াত দাও, তার সন্তান বাড়িয়ে দাও, ইলম বাড়িয়ে দাও। আল্লাহ দোয়াটা এত বড় করে কবুল করেছিলেন যে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুনিয়ার পরে 103 বছর মতান্তরে 108 বছর মতান্তরে 110 বছর বেঁচে ছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল দোয়া করেছিলেন, শতাধিক বছর বেঁচেছেন, 103 বছর কমপক্ষে বেঁচেছিলেন। শুধু তাই নয়, এত ইলম অর্জন করেছিলেন। উনি মারা যাওয়ার পরে সেই সময়ের বিখ্যাত একজন মনীষী বলেছিলেন যে আজকে যেন পৃথিবীর অর্ধেক জ্ঞান কবরে চলে গেল। আর সন্তানের দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন এত সন্তান দিয়েছিলেন, কোনো বর্ণনায় এসেছে 80 জন, কোনো বর্ণনায় 82 জন, আর কোনো বর্ণনায় আছে 100-রও অধিক সন্তান ছিল। সুবহানাল্লাহ বলবেন না? এত সন্তান আল্লাহ দিয়েছিলেন। এই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রাসূলের জীবন আদর্শ কেমন ছিল, চরিত্র কেমন ছিল, ব্যবহার কেমন ছিল? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ রাসূল আমাকে একদিন বললেন, আনাস যাও একটি জামা নিয়ে আসো। আমি জামা আনতে বের হলাম, পাশে মক্কার মদিনার ছেলেরা খেলাধুলা করে, আমি সেখানে খেলাধুলা দেখতে দাঁড়িয়ে গেলাম। ওই খেলাধুলা যখন দেখতেছি, দেখতে দেখতে সময় পার হয়ে গেছে, আমার আর খেয়াল নাই রাসূলের জামা নিয়ে যেতে হবে, রাসূলেরও জামার প্রয়োজন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাটা নেওয়ার জন্য নিজে যখন আসলেন, রাস্তায় এসে দেখেন আমি খেলা দেখতেছি, আমার পাশে এসে কখন দাঁড়িয়েছেন আমি খেয়াল করি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সাথে ওই বাচ্চাদের দিকে তাকিয়ে আছেন। হঠাৎ খেয়াল করে দেখলাম রাসূল আমার পাশে দাঁড়ানো। আমি ভয় পেয়ে গেলাম, আমি রাসূলের আদেশ অমান্য করেছি, খেলা দেখছি, না জানি রাসূল কি করেন। আমার রাসূল আমার দিকে তাকিয়ে এমন একটা মিসকি হাসি দিয়েছেন যে হাসিটা আমি আজ পর্যন্ত, এখন পর্যন্ত আমার রাসূলের সেই স্মাইলটা মিস করি। এই ছিল আমার রাসূলের আদর্শ। 10টি বছর খেদমত করেছি, কোনোদিন রাসূল বলে নাই এটা কেন করলে, এটা কেন করো নাই, এটা কেন করেছো, এটা কেন করনি। এই ছিল রাসূলের ব্যবহার। আর আমাদের ব্যবহার এত খিটমিটে, সন্তানের সাথে ভালো আচরণ করি না, স্ত্রীর সাথে ভালো আচরণ করি না, গ্রামের মানুষের সাথে ভালো আচরণ করি না। আমার ক্ষমতা এখন, আমার পাওয়ার এখন, আমি বিএনপির লোক, আমি জামাতের লোক, আওয়ামী লীগের ওরা মানুষই না। আবার আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসবে ওরা মনে করে আমরা আওয়ামী লীগ করি, এরা মানুষ না। এটা কোনোদিন রাসূলের আদর্শ হইতে পারে?
দুই নম্বর কথা, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ আসওয়াদ বলে তাকে ডাকা হতো, কালো মানুষ, খাটো মানুষ, এত কালো ছিল। একদিন রাসূলের দরবারে এসে বলল, ওগো রাসূল, আমার মনে হয় জান্নাতে যাওয়া হবে না, আমার মতো কালো মানুষ জান্নাতে যাবে কিভাবে? আল্লাহ রাসূল বললেন, কেন? কয়, আমার তো কেউ বিয়ে করতে চায় না, আমি আমার ইমানটা কি করে রক্ষা করব? আল্লাহ রাসূল বললেন, এই মক্কার, এই মদিনার সবচেয়ে সুন্দরী নারী যে, তার সাথে তোমার বিবাহের ব্যবস্থা করবো। একটা চিঠি লিখে সুন্দরী রমণী যে, সুন্দরী মেয়ে যে, তার বাবার কাছে পাঠিয়ে দিলেন। ওই চিঠিটা নিয়ে গেল। যাওয়ার পরে চিঠিটা পাওয়ার পরে বলল, কি করে তোমার মতো কালো মানুষের সাথে আমি আমার কন্যা বিবাহ দিতে পারি? না ওগো সাদ, তোমার সাথে আমার কন্যাকে বিবাহ দেব না, বরং তুমি চলে যাও, রাসূলকে বলে দাও তোমার মতো কালো মানুষের সাথে আমার সুন্দরী কন্যাটাকে বিয়ে দেব না। এই কথা ঘর থেকে কন্যা শুনলেন, তারপরে চিৎকার করে বলে উঠলেন, বাবা তুমি থামাও ওই কালো সাহাবীকে। রাসূল যেহেতু আদেশ করেছেন, চিঠি পাঠিয়েছেন, আমার রাসূলকে কষ্ট দেওয়া যাবে না। রাসূল যেটা ভালো মনে করেছেন সেটাই আমরা মেনে নেব। রাসূল যে পাত্রটা আমার জন্য নির্বাচিত করেছেন ওই পাত্রকে আমি কবুল করে নেব। আল্লাহ রাসূলের আদেশ অমান্য করব না, বিয়ের আয়োজন করো। বিয়ের আয়োজন হয়ে গেল, বিবাহ হয়ে গেল। বাসর রাত সাহাবীকে বললেন, ওগো সাহাবী, আজকে কি স্ত্রীকে বকশিস দেওয়ার মতো কিছু আছে নাকি? কয় না নাই। আল্লাহ রাসূল কিছু টাকা সহযোগিতা করলেন, সাহাবীদের কাছ থেকে কালেকশন করে দিলেন, এই নাও 200 দিনার, 200 মুদ্রা নিয়ে যাও, বাজার করে নিয়ে আসো, সংসারের জন্য কিছু চাল ডাল কিনবা, আর তোমার স্ত্রীর জন্য কিছু কিনবা। বাজারে চলে গেল। হঠাৎ খবর শুনতে পেল, কে যেন ডাক দিয়ে বলছে, রাসূলের হাতকে কে শক্তিশালী করবা, যুদ্ধের ময়দানে কে যাবা, ছুটে এসো। আল্লাহ রাসূল জিহাদের ডাক দিয়েছে, কে যুদ্ধের ময়দানে যাবা। এই খবর শোনার পরে ওই সাহাবী ওই বিয়ের বাজার আর করে নাই, স্ত্রীর জন্য কিছু কেনে নাই, একটা ঢাল একটা তরবারি কিনে নিয়ে বাজার থেকে ফিরে এসেছে। রাসূলকে বলল, গো রাসূল, আমি বিয়ে করেছি আজকে বাসরের রাত, কিন্তু আপনি যুদ্ধে যাবেন, আমি যুদ্ধে যাব না, তা হতে পারে না। দুনিয়ার সব সুখকে কুরবানি করে দিয়ে আমি যুদ্ধের ময়দানে শহীদ হতে চাই, কেননা শহীদ হইলে আমি জান্নাত পেয়ে যাব। গো রাসূল, আপনি আমাকে নিষেধ করবেন না। এই সাহাবী সব কিছু উপেক্ষা করে যুদ্ধের ময়দানে চলে গেলেন এবং যুদ্ধ করতে করতে শহীদ হয়ে জীবনটা আল্লাহর রাহে কুরবানি করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। কেমন ভালোবাসতে হবে রাসূলকে, কেমন অনুসরণ করতে হবে, কেমন রাসূলের পক্ষে থাকতে হবে, এতটুকু শর্টকাটে বুঝালাম, আর কথা বাড়াবো না। যারা বাইরে আছেন দাঁড়ানো অনেক ভাইয়েরা যদি দোতলায় না ওঠেন তাহলে মসজিদ কমিটি আপনাদের খেচড়ি বা তাবারক দিতে চাচ্ছে না। আমাকে এটা বলতে বলেছে, আপনারা আমার উপর খেপে যেন, যা করার কমিটির করেন, আমি কিন্তু বলি না। এটা কমিটি থেকে ঘোষণা। আপনারা উপরে উঠে যান, উপরে উঠে যান, 2 মিনিটের মধ্যে সবাই উপরে উঠে যান। আমরা এবার মোনাজাত দেব, আর কোনো কথা নয়, আর কোনো কথা বলবো না। অনেক কথা বলেছি, এই কথাগুলোর মধ্যে ভুল ত্রুটি আল্লাহ ক্ষমা করে দিন, বলেন আমিন।